ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, বুঝেছো? দেখো আমার সোনা বেবি আমাকে কত ভালোবাসে, কত কেয়ার করে, দেখেছো? দেখো আমার চুলের যত্ন নিচ্ছে। আমি তো ঠিক করে চুল টুল মানে আঁচড়াই না বলতে গেলে চলে। তো যাই হোক, ও আমাকে এতটা কেয়ার করে, এতটা ভালোবাসে যে সব সময়ের জন্য বলে যে তুমি যত্ন নাও চুলের, তুমি গায়ের যত্ন নাও, সব সময়ের জন্য আমাকে আমার কেয়ার করে। তাকে ভালোবাসবো না তার কাকে ভালোবাসবো বলো? এই দুনিয়াতে আর আছি বা কি ভালোবাসা ছাড়া, তাই না বেবি বলো?
সে তো ঠিকই, তুমি আমাকে যেরকম দেখো, তোমাকেও যদি আমি মাঝে মাঝে একটু না দেখি তাহলে কি করে হবে?
সেটাই, দুজন দুজনকে যদি ভালো না বাসো তাহলে আর ভালোবাসাটাই বৃথা, বুঝতে পেরেছো? সবাই তো বলো যে এক হাতে তালি বাজে না, বাজে কি বলো?
না, সেটা তো ঠিকই,
এই জন্যই বলছি দুজন দুজনকে ভালোবাসাটা যদি দুজন দুজনের মধ্যেই যদি না থাকে তাহলে সেটার ভালোবাসা হয় না, তাই না বেবি?
সে তো ঠিক। আর তোমাকে যদি একটু ভালো না বাসি, লোকেও বলবে তোমাকে এত ভালোবাসো, তোমাকে তো কোনোদিন ভালোবাসতে দেখিনি।
হ্যাঁ হুম সেটাই, ওই জন্য বলি ভালোবাসলে দুইজন দুজনকেই ভালোবাসো, তাই না? চুলটা না একদম বিচ্ছিরি হয়ে গেছে। আমার বেবি বলেছে ফ্ল্যাটে নিয়ে গিয়ে আমাকে চুলে স্পা করা, মানে হেয়ার স্পা করাবে, তারপরে হচ্ছে চুলে স্ট্রেট করিয়ে দেবে, তাই না বলো?
হ্যাঁ, সে তো দেবই আমি,
যেটা আমার মানে শখ ছিল, যেটা আমি কোনোদিনও পূরণ করতে পারিনি, সেটাই আমি করব। চুলে স্পা করাবো, তারপরে মুখে ফেসিয়াল করব, অনেক কিছু করব, তাই না? পুরো সুন্দর করে যত্ন করব। ফ্ল্যাটে যাই আগে, তারপরে এখানে বসে হবে না, কারণ এখানে গ্রামে আর কেই বা দেখবে, আর হচ্ছে একটু ভালো সাজবো যদি মানুষের না দেখে, তাই না বলো?
সে তো ঠিক।
হিমা তোমার এখানে কি হয়েছে গো?
ও আর বলো না,
আমি তোমাকে বলি একটু নিজের যত্ন নাও, তা না, নিজের যত্ন নেবে না কিছু না, সত্যি।
আমার যত্ন তো তুমি নিতে দাও নেই, তুমি নিজেই তো সব করো, আমার তো কিছুই করা লাগে না।
মানে
আমি যেটা করতে যাব তার আগে তুমি সেটা করে।
তবুও তো একটু নিজের তবুও তো একটু নিজের যত্ন রাখবে নাকি বলো? নিজের যত্ন যদি নিজে যদি না করো, একটু তো করতে হয় বলো, তুমি বলো, নিজের যত্ন একটু তো করবে, শুধু আমার যত্ন করে গেলে হবে?
সে তো ঠিকই। আরে তুমি আমাকে যেরকম দেখছো, যেরকম যত্ন করছো, আমি তো আমার নিজের যত্ন করতে সময় পাচ্ছি না, সুযোগই পাচ্ছি না, তার আগেই তুমি সে কাজটা করে নিচ্ছ।
আমি করবো না কে করবে? তোমার কি আছে আর কোনো বউ আছে বলো?
সেই তো।
আছে আর কেউ কোনো বউ? তুমি তো জীবনে বিয়েই করোনি, তোমার বউ থাকলে তো তাহলে তুমি বুঝতে যে যত্নটা কী জিনিস।
না, সে তো মাঝে মাঝে তুমি একটু বলে দিও।
যদি কোনো দিক দিয়ে অসুবিধা হয়, কোনো কাজে ত্রুটি হয়, তোমার ইচ্ছের বিরুদ্ধে যদি কোনো কাজ চলে যায়, তুমি সেটা বলবে।
হুম ঠিক আছে, অবশ্যই আমি তোমাকে বলবো না কাকে বলবো, তুমি ছাড়া আমার কে আছে এই দুনিয়াতে? যারা ছিল তারা এখন আর নেই, তাই না?
অবশ্যই।
তারা নেই, তাদের কথা ভেবেও লাভ নেই বলো।
আর ওসব কথা ভেবে কী লাভ আছে, যা হবে তা তো হয়ে গেছে।
কিন্তু আমার রাত্রে রাত্রে আমার জ্বর আসছে, দেখেছো?
এখন সামনে দেখো কি করা যায় সেইটা দিয়ে চিন্তা করো।
জ্বর, জল ঠোসা হয়েছে, যে ওষুধ এনে দিয়েছে, খাচ্ছি কিন্তু কমছে না। বললো ডাক্তারের কাছে নিয়ে যাবে, যাবো আজকে বিকালবেলা। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে, চুলটা বেঁধে দাও এবার, হয়ে গেছে।